স্বামী ও স্ত্রীর ভালোবাসা বৃদ্ধি পাওয়ার আমল কি এবং কোন দোয়া কোন কোরআনের আয়াত পাঠ করলে ভালোবাসা বৃদ্ধি পায়। প্রিয় ভাইরা আমার, আমি আজকে আপনাদেরকে একটি ছোট্ট আমলের কথা বলবো। স্বামী স্ত্রীর সম্পর্ক যদি ঠিক না থাকে, সংসারে শান্তি হয় না, সে সংসারে উন্নতি হয় না। তো প্রিয় ভাইরা আমার, আমল হলো যে স্বামী বা স্ত্রী যখন একজন রেগে যাবে আর একজনকে চুপ থাকতে হবে আর মন থেকে সন্দেহ দূর করতে হবে। এই দুইটি এমনই আমল, খুব সহজ, কিন্তু অনেকে কি করে যে কেউ স্বামী কথা বললে স্ত্রী ও রেগে যায়, বা স্ত্রী কথা বললে স্বামীও রেগে যায়, দিয়ে কী হয়, আরও ঝগড়া বেড়ে যায়। তাই বিপদের সময়, কষ্টের সময়তে আপনাকে অতিরিক্ত রাগ করলে চলবে না, রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। আর স্বামী যদি কিছু বলে স্ত্রীকে মনে রাখতে হবে না, আর স্ত্রী যদি কিছু বলে তাহলে স্বামীকে ওটা মনে রাখতে হবে না। মানে এক অপরের ভুল ধরাধরি যদি না হয় সে সংসারে ভালোবাসা বৃদ্ধি পাবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্বামী তার স্ত্রীর ভুল দেখে আর স্ত্রী তার স্বামীর ভুল দেখে ধরে। তো ভুল ধরাধরি করতে গেলে সংসারে শান্তি কখনো আসবে না। তো যে আমলটির কথা বললাম এটি খুব গুরুত্বপূর্ণ জীবনের আমল। আর সন্দেহ এমনই একটা রোগ যে পৃথিবীতে আর কোনো ওষুধ নাই, তো এক অপরে সন্দেহ করা চলবে না। তো প্রিয় ভাইরা আমার, আমি যে আজকে আমলের কথা বলবো সেই আমলটি হলো, যদি ভালোবাসা কম থাকে স্বামী স্ত্রীর মধ্যে তাহলে এই আমলটি করবেন। প্রথমে উজু করবেন, উজু করার পরে দুই রাকাত নফল নামাজ পড়বেন, নামাজ পড়ার পরে দুরূদ শরীফ পাঠ করবেন আর মুনাজাত করবেন। মুনাজাতে ইসমে আজম পাঠ করবেন। ইসমে আজম এই জন্যে পাঠ করবেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইসমে আজম পড়ে আল্লাহকে ডাকলে আল্লাহ তার ডাকে সাড়া দেন, যা চায় আল্লাহ রব্বুল আলামিন তাকে সেই জিনিস দ্রুত প্রদান করেন। তো প্রিয় ভাইরা আমার, আল্লাহর ইসমে আজম আপনাদেরকে বলি। প্রথমে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।
বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন যে এক ব্যক্তি নামাজরত অবস্থায় এই ওপরের কথাগুলি বলছেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার হাতে আমার জীবন তার শপথ, নিশ্চয় এ ব্যক্তি আল্লাহর কাছে তার ইসমে আজম ধরে প্রার্থনা করেছে, যে নাম ধরে ডাকলে তিনি সাড়া দেন আর যে নাম ধরে চাইলে তিনি প্রদান করেন। তিরমিজি শরীফ 3475। তো মুনাজাতের মধ্যে দুয়ার আগে আপনি ইসমে আজম পড়বেন, তাহলে দোয়াও কবুল হবে আর আপনি যা চাইছেন আল্লাহ রাব্বুল আলামিন সেটা দিবেন ইনশাআল্লাহ, যদি আপনার নেক নিয়াত থাকে। তারপরে আপনার যা প্রয়োজন আছে, যে সমস্যা আছে সে সমস্যার কথা বলবেন। আর কোরআনের একটি আয়াত আপনি মাত্র ৩বার বা যতবার আপনি আমল করতে পারবেন ততবারই পড়বেন। ওয়া আলকাইতু আলাইকা মোহাব্বাতাম মিন্নি, এই কোরআনের আয়াতটি আপনি পাঠ করবেন নমাজের সালাম ফিরানোর পরে। এই উদ্দেশ্যে পাঠ করবেন আর মনে মনে বলবেন যে আল্লাহ, আমাদের যে স্বামী স্ত্রীর সম্পর্ককে আল্লাহ তুমি মজবুত করো, আমরা যেন এক অপরকে বেশি বেশি করে ভালোবাসতে পারি। তো এইভাবে আপনি দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার স্বামী স্ত্রীর ভালোবাসা এক অপর অন্যের জন্য পাগল হয়ে যাবে। এত ভালোবাসা হবে যে আপনি কল্পনা করতে পারবেন না। কিন্তু আমলগুলি যেন মনে থাকে।